সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের বর্তমান গভর্নমেন্টের কাছে অনুরোধ হলো, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট নামক প্রতিষ্ঠান থেকে আমাদেরকে অব্যাহতি দিন। আমরা আমাদের মতো করে আন্তর্জাতিকভাবে যেভাবে টেলিভিশন চলে সেই সেই স্যাটেলাইট আমরা নেব এবং সারা বিশ্বব্যাপী আমাদের টেলিভিশন।
বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে বহির্বিশ্বে আমাদের টেলিভিশন দেখা যায় না। আপনি একজন উদ্যোক্তা, সফল উদ্যোক্তা এবং টেলিভিশনের আপনি সাথে সংশ্লিষ্ট মালিক, সেই সেটাকে আপনি কিভাবে দেখছেন এবং এই ব্যাপারে কোনো করণীয় আছে কিনা এবং সরকারকে কোনো পরামর্শ দেওয়ার আছে কিনা?
আসলে আমাদের যে টেলিভিশন যে দেখা যাচ্ছে না, গত কদিন আগে মন্ত্রণালয়ের তথ্য উপদেষ্টার সাথে আমাদের মত বিনিময় হয়েছে, সেখানে আমরা বলেছি যে এটা থেকে আমাদেরকে অব্যাহতি দিন, আমাদেরকে আমাদের মতো চলতে দিন, গণমানুষের চাহিদার প্রতিফলন আমরা ঘটাবো। আমাদের ওনাদের কাছে, আমাদের বর্তমান গভর্নমেন্টের কাছে অনুরোধ হলো, এই বঙ্গবন্ধু স্যাটেলাইট নামক প্রতিষ্ঠান থেকে আমাদেরকে অব্যাহতি দিন। আমরা আমাদের মতো করে আন্তর্জাতিকভাবে যেভাবে টেলিভিশন চলে সেই সেই স্যাটেলাইট আমরা নেব এবং সারা বিশ্বব্যাপী আমাদের টেলিভিশন।
স্যার,
আরেকটা বিষয় আপনার কাছ থেকে জানতে চাই যে আপনি একটি স্যাটেলাইট টেলিভিশনের কর্ণধার, সেক্ষেত্রে বাংলাদেশে যে বঙ্গবন্ধু স্যাটেলাইট টেলিভিশনটি আছে, বঙ্গবন্ধু স্যাটেলাইটটি আছে, সেই স্যাটেলাইটের আসলে প্রয়োজনীয়তা আমাদের ছিল, কিন্তু সেই প্রয়োজনীয়তাটুকু আসলে এই বর্তমান সরকার প্রতিষ্ঠা করার পর থেকে কতটুকু কাজে লাগাতে পেরেছে বা আপনারা একটা স্যাটেলাইট টেলিভিশন কর্ণধার হয়ে কতটুকু উপকৃত হয়েছেন?
আসলে আপনি যে কথাটা বলেছেন এটা আমাদের প্রয়োজন ছিল। আসলে আমাদের সেটা দেখে আমাদের যে স্যাটেলাইট আমরা আন্তর্জাতিক, যেমন বাংলাদেশ বিটিভি ইন্টারন্যাশনাল স্যাটেলাইট ইউজ করে, আমরা ইন্টারন্যাশনাল, এবং ইন্টারন্যাশনাল স্যাটেলাইটের গন্ডি ছিল অনেক ঊর্ধ্বে, সারা বিশ্বে দেখা যায়। আর বঙ্গবন্ধু স্যাটেলাইট যেটা ওনারা উৎক্ষেপণ করেছেন, এটা হলো সালমান এফ রহমানের অনৈতিক কর্মকাণ্ড। ওই যে আপনারা ইয়ে দেখছেন না, আপনার কি জানি তারা টেলিভিশন দেখার জন্য একটা স্পেশাল অ্যাপ দিচ্ছে, হ্যাঁ, সেটার জন্য সালমান এফ রহমানের একটা পরিকল্পনা আকাশের জন্য। আকাশকে নিতে যেয়ে তখন এইটা তারা উৎপাদন করে প্রধানমন্ত্রী সহ একটা হাজার হাজার কোটি টাকার লুটপাটের কমিশনের বাণিজ্য বেশি সৃষ্টি করে শেষ পর্যন্ত কি করলো যে বাংলাদেশে যে টেলিভিশন প্রাইভেট এবং সরকারি তাদেরকে বাধ্য করলো যে আমাদের এই এই বঙ্গবন্ধু স্যাটেলাইট ইউজ করতে হবে। অথচ আমরা কিন্তু এই যে স্যাটেলাইট, এটা আমাদের পরিকল্পনা।
অনেক সময় কালো যায়, অনেক সময় ইয়ে থাকে না। আবার এশিয়া পুরো ইন্টারন্যাশনাল, সারা বিশ্ব ইউরোপ তো দূরে থাক, পুরো এশিয়াও ইউজ করতে পারে না, কাভারেজ হয় না, শুধু বাংলাদেশের আঞ্চলিক টেরিটরিটা ওখানে চলে। তো সুতরাং আমাদের যেই টেকনোলজি, আপনারা অনেকে জেনে থাকবেন, অনেক টেলিভিশনেরই আছে ইন্টারন্যাশনাল মানে টেকনোলজি। আমাদের প্রথম এইচডি টেকনোলজি, সেই টেকনোলজিতে আমাদের সমস্ত ইকুইপমেন্টগুলি অকেজো হয়েছে। তার মানে বঙ্গবন্ধু স্যাটেলাইটের নামে তারা গাজীপুর থেকে আন্ডারগ্রাউন্ড দিয়ে কি কেবল লাইন এখানে লাগাইছে, ফলে আমাদের সেই টেকনোলজিটা ইউজ হচ্ছে না, আমরা ইন্টারন্যাশনালি সারা বিশ্বকে দেখাতে পারছি না। আমাদের যেই যে বিদেশে আমাদের বাংলা ভাষাভাষীর যে কালচার, সেটা আমরা দেখাতে ব্যর্থ হই। সুতরাং বঙ্গবন্ধু স্যাটেলাইট এটা তৎকালীন সময়ে আমাদেরকে অন্যায্যভাবে তারা বাধ্য করেছে, কিন্তু এখন এই গণজাগরণ, মানুষের বাকস্বাধীনতা আমাদের এসছে। তো সুতরাং এই সময় আমি মনে করি যে আমরা বাংলাদেশের প্রবাসীদের দিক তাকালে আমাদের টেলিভিশনটা যেন পুরো ইউরোপে দেখা যায় এবং এশিয়াতে দেখা যায়, সেই জন্য আমাদের আন্তর্জাতিক স্যাটেলাইটে আমাদের যাইতে হবে আগে বসে, কারণ এটাতে আমাদের এবং এটা লস প্রজেক্ট একটা গভর্নমেন্ট গভর্নমেন্ট মানে এটা সালমানের প্রমাণের করা দুর্বৃত্তায়নের জন্য সৃষ্টি করেছে, এটা আমাদের পারপাস করছে।
সব মিলিয়ে দেশেরই ক্ষতি।
হ্যাঁ, দেশের কথা মানে তারা যে দুর্বৃত্তায়নের যে নীল নকশা করতো, টাকাটা তো আর আল্লাহর রাস্তে বিদেশ থেকে আসতো না, এটা জনগণের টাকাটা রাষ্ট্রীয় কোষাগার থেকে কাজের নাম দেখিয়ে টাকাটা তারা উঠে। আপনারা যে উন্নয়ন দেখছেন, সে উন্নয়ন একই সূত্রে গাঁথা। আপনাদেরকে বোকা বানায় যে না উন্নয়ন, আমাদেরকে বোকা বানায় উন্নয়ন, নাম উন্নয়ন, কাম হল কমিশন মানে আশি পার্সেন্ট তো আমার হিসেবেই আছে। আমি তো আমি বিয়াল্লিশ বছর ধরে আমি প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠান পরিচালনা করি, বাংলাদেশের এমন কোনো ইয়ে নাই। আমার চার পাঁচটা কোম্পানি আমি পরিচালনা করি, সুতরাং আমার অ্যাক্সেস আছে, আমি সবকিছু দেখি, অনেক মন্ত্রণালয় দেখি, অনেক অধিদপ্তর পরিদপ্তর সব আমার। কিভাবে মন্ত্রণালয় মন্ত্রীরা বাধ্য করত মানে বিভিন্ন ডিপার্টমেন্টে।
ঠিক আছে, ধন্যবাদ।
স্যার আপনাকে ধন্যবাদ আমাদের প্রোগ্রামে উপস্থিত।